এখন এই বর্ষার জল আটকে আমাদের এই বীজ কালীনারায়ণপুরতে নিয়ে আসে, আমাদের এই চারা লাগিয়ে জল আটকে আমাদের চাষ করতে হয়।
আগে কীভাবে চাষ হতো?
আগে জল যখন বিলে জল বেশি থাকতো সেই সময় আমাদের এখানে আগে আজ বছর পনেরো ধরে এখানে চাষ হচ্ছে।
আগে খালে বিলে চাষ হতো,
আগে জলে পুকুরে বেশি জল পুকুরে টুকুরে এই সমস্ত জায়গায় চাষ বেশি হতো আগে।
আর এখন আপনারা কিভাবে করেন?
এখন আমরা এখন এই জমিতে ধানের জমিতে জল আটকিয়ে চাষ করছি।
সেটা কিভাবে সম্ভব?
সেটা ওই বীজের থেকে চারা নিয়ে এসে আমরা জল বেশি করে আল বেঁধে উঁচু করে আল বেঁধে জল আটকিয়ে অনেক সময় সেলো মেশিন থেকেও জল দিয়ে আমরা চাষ করি।
আচ্ছা, এই ফলটা কত মাস মানে ক মাস পাওয়া যায়?
এই ফলটা আড়াই মাস পাওয়া যাবে, আট দিন পনেরো কুড়ি হয়তো থাকবে খুব বেশি হলে পরে, তারপরে গাছ নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে।
কবে?
নষ্ট হয়ে গেলে গাছ শেষ হলে সব ধান লাগিয়ে দেবে এই জমিতেই, আবার আবার সামনের বর্ষায় আবার লাগানো হবে এই পানি ফল।
আচ্ছা, এই যে শীতে কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
হুম আমাদের শীতেই গাছ এই পচা লেগে যায়, যার জন্য গাছ নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
আচ্ছা,
যত ঠান্ডা পড়বে গাছ পচা লাগবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আর পচা লেগে গেলে গাছ শেষ হয়ে গেলে আমাদের এই আবার এই চাষ দিয়ে নতুন করে আবার ধান লাগাতে হবে।
কীভাবে বোনা হয় আপনাদের এই গাছ?
আমাদের এই পানি ফলের চারা, এই যে ধান, এই যে যেখানে পানি ফল লাগিয়েছি আমরা, এইখানে এই যে পাকা পাকা ফল যেগুলো পড়ে থাকে ওই জায়গার থেকেই ধান লাগানোর সময় ধান লাগানোর পরে যে চারাগুলো বেরোয় ওই চারাগুলো তুলে নিয়ে গিয়ে আমরা পুকুরে বা কোনো খাদের মধ্যে জলের মধ্যে পুঁতে দিই। পুঁতে দিলে পরে সেই চারা আস্তে আস্তে বড় হয়। আর বড় হয়ে যাওয়ার পরে ওইখান থেকে চারা, যেমন ধানের চারা নিয়ে এসে আবার যে জমিতে পুঁততে হয়, ওইরকম আমাদের ওইখান থেকে ভেঙে নিয়ে এসে আবার জমিতে পুঁততে হয়।
সেটা কোন মাসে?
সেটা হচ্ছে আমাদের এই শ্রাবণ মাসে।
এখন কিভাবে সম্ভব হয় এই জমিতে জল জমে আটকে রেখে?
না এখন আর হবে না, এখন এই জল দিলেও আর হবে না, গাছ এখন এই ঠান্ডা পড়ে আসছে, গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এই
কোথায় যায় আপনাদের আপনাদের এই ফল?
আমাদের ফল এখানে আমরা হাতে কেটে বেচি, অনেক সময় পাইকারিও দিই।
কোথায় কোথায় যায়?
ওই সব আসে বাইরের থেকে নিতে, এই জায়গার থেকে। কালীনারায়ণপুরের লোকও ওই আমাদের এখান থেকে এসে তারা প্রথম আমাদের এখানকার ফল সবচাইতে প্রথম আগে উঠে, উঠলে পরে কালীনারায়ণপুর থেকেও পাইকারি নিয়ে গেছে আমাদের কাছ থেকে, আর আমরা ওইখান থেকে চারা নিয়ে এসে লাগাই।
এবছর কেমন চাহিদা রয়েছে?
এই বছরের ফলের চাহিদা ভালোই হয়েছে, গত বছর থেকে এই বছরের ফলের চাহিদা বেশ ভালোই হয়েছে। কিন্তু এই বছরে গাছে ফলন খুব কম, মানে ফল খুব একটা ভালো হয়নি গাছে। ফল ছিল গত বছর, ফল বেঁচে সংগ্রহ করতে পারিনি, এই বছরে ফল জমিতেই পাওয়া যাচ্ছে না ঠিক মতন।
কেমন ক্ষেত এটা?
এটা খেতেও ভালো, অনেক সময় হার্টের সমস্যা, যাদের হার্টের সমস্যা আছে সেই হার্টের রোগগুলো অনেক সময় ভালো করে খেলে পরে এই পানি ফলটা।
আচ্ছা,
যার কারণে যারা জানে তারা বেশি বেশি দুই চার কেজি পাঁচ কেজি করে নিয়ে চলে যায়।
এবছর কেমন দাম পাচ্ছেন আপনারা?
আমরা প্রথম রাউন্ডটা একশো কুড়ি টাকা থেকে শুরু করে আস্তে আস্তে নিচে এখন এই একশো, এখন শুধু তিরিশ টাকা এসেছে।
আচ্ছা,
পুজোর মুখে সত্তর টাকা আশি টাকা করে বেচেছি কেজি।
কি নাম আপনার?
আমার নাম মধু রায়।
এই জায়গাটার নাম?
এইটা হচ্ছে চাপাতলা বাইপাস।
এখানে কত পর্যন্ত চাষ হচ্ছে এখানে?
এখানে পনেরো পনেরো বছর ধরে চাষ হচ্ছে।
আচ্ছা, অন্য সময় বা এই জমিতে কি লাগানো হয়?
অন্য সময় ধানের চাষ ছাড়া অন্য কিছু হয় না, আর এই সিজনে শুধু পানি ফল।
আর এই সিজনটাই। কি নাম বলেন আপনার?
মধু রায়।
ওটা আছে ভাবতেই এখানে সব সাপের বাউন্ডারি এগুলো।
কি সাপ থাকে?
জল জল ঘোড়া, জল ঘোড়া সাংঘাতিক সাপ।
জলটা আটকে রাখতে হয়, আটকে রেখে সেই চারা ফেলতে হয়। চারা ফেলে তো সেই চারার থেকে আবার পানি ফল হবে, পানি ফল হয়ে তারপর হচ্ছে এই জলটাকে আটকে খুব কষ্ট করে আটকে রাখতে হয়, নাহলে জল কমে গেলে আর ফল হবে না, ফলন ফলন পাবো না, নাহলে এরপরে আবার গাছ মারা যায়। গাছ এই জল না থাকলে গাছ গাছ হবে না। এই জল
এই গাছ কবে আপনাদের রোপণ করা হয়?
এই গাছ ওপেন হয় হচ্ছে এই ভাদ্র ভাদ্র মাস ভাদ্র মাস থেকেই ওপেন হয়ে যায় গাছ, গাছের ফল তোলা আরম্ভ হয়ে যায় ভাদ্র মাস থেকে।
কমাস লাগে, মানে বোনার কমাস পরে ফল দেয়?
বোনার এক এক সপ্তাহ পরেই ফল দিয়ে দেবে।
আচ্ছা, এবছর কেমন চাহিদা রয়েছে?
এবছরে বেশি চাহিদা নেই, এবছরে এই তো ওই মাসটায় পৌষ মাস গেলেই আমাদের শেষ হয়ে যায়, কিন্তু এবছরে পৌষ মাসের আগে শেষ হয়ে যাচ্ছে। মানে এই মাসের আজকে এক তারিখ তো, কালকে বাদে পরশু দিন সবারই শেষ হয়ে যাবে। এই গাছ সব তুলে দিতে হবে, যার জমি তাকে দিয়ে দিতে হবে। এই জমি জমির মালিক এসে তখন রাগারাগি করবে, নাহলে।
আচ্ছা, এই যে এত ভোরবেলায় আপনাদের ফল তোলার কারণ কি?
এই ভোরবেলা না তুললে হচ্ছে আমরা সকালবেলা পাইকারি যেসব পাইকারিগুলো দিই, সেই সবজিওয়ালা, তারপর হচ্ছে দোকানদার এরা নেয়, ওদেরকে দিতে হয়। আবার হচ্ছে সবজির আড়ত আড়তদারদেরকে দিতে হয়। এখান থেকে শিলিগুড়ি যায়, কলকাতা যায়, রানাঘাট যায়, বহরমপুর যায়।
এবছর কেমন রেট যাচ্ছে আপনাদের?
এবছরে রেট যাচ্ছে হচ্ছে এক কিলো তিরিশ টাকা।
এখন এই কমাস ধরে বিক্রি করছেন আপনারা ফল?
এই তিন মাস হয়ে গেছে বিক্রি করছি।
আর আর কমাস দেবে ফল?
আর তিন চার দিন দেবে, তারপর বন্ধ হয়ে যাবে,
এবছর শেষ
শেষ। আবার পরের বছর হবে, বর্ষার জল হবে তারপর, তাছাড়া হবে না।
এখানে কত বিঘা জায়গার উপর চাষ করা হয়?
এই দশ বিঘে।
আচ্ছা, এই এই যে এই ফলটা তো নাম শুনলেই, এই পানি ফলের নাম শুনলেই কালীনারায়ণপুরের কথা মনে পড়ে, কিন্তু এইখানে কি করে এত চাষ হয়?
এখানে হচ্ছে কায়নামপুরে আগে চাষ হতো, ওই চাষ এক ব্যক্তি এসে এখানে আমাদের এখানে চাষ করলো, করছিলো প্রথম। দিয়ে আমরা ওই ওই ব্যক্তির কাছ থেকে শিখেছি, শিখে নিয়ে তারপর আমরা চাষ করা আরম্ভ করেছি। ওই ব্যক্তি মারা গেছে।
এখানে কত বছর ধরে চাষ হচ্ছে?
এখানে পঁচিশ বছর ধরে চাষ হচ্ছে।
আচ্ছা, আর কালীনারায়ণপুর?
কায়নামপুরেও কায়নামপুরে তার আগে ধরো পঁচিশ বছর, এই তিরিশ বছর হবে কায়নামপুরে চাষ হচ্ছে।
ওখান থেকে শিখে এসে এখানে আপনারা করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাভ দেখছেন এবছর?
এবছর বেশি লাভ নেই, বাড়িতে পয়সা কড়ি রাখতে পারছি না, মানে ব্যবসায় লস তো এবার এবছরে।
একদিকে যখন শীতে সবাই লেপের তলায় ঘুমাতে ব্যস্ত, অন্যদিকে আপনারা জলের তলায় এই ফল তুলতে ফল তুলছেন, কি বলবেন?
এই এই এক পক্ষে সবাই ঘুমোচ্ছে শীতের দিনে, কিন্তু আমাদের হচ্ছে কর্ম যেটা হচ্ছে সেটা কর্ম করে খেতে হবে আমাদেরকে। সকালবেলা হাঁটু জলে এসে পানি ফল তুলতে হয় আমাদেরকে।
কতটা কষ্ট?
বিশাল কষ্ট, কষ্ট কষ্ট বলতে নেই কষ্ট। সকালবেলায় যেসব কষ্ট, এই মাঝে হেঁট করে পানি ফল তোলা এক হেঁটুর জলে, সে অন্য অন্য ছেলেপেলে চাষি ছাড়া কেউ পারবে না।
কি নাম আপনার?
সজল রায়।
কত বছর ধরে এই কাজ করছেন?
পঁচিশ বছর ধরে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে Chapatala bypass.
Ghoralia.
Chapatala bypass, Nadia.
সাইডে দেখো জোড়া গাছ আছে, জোড়া গাছ থেকে তুলো দেখো ছবি ভালো হবে। জ্যৈষ্ঠ মাসের দিকে ওই ওই যে বাগান শেষ হয় না, আষাঢ় মাসের দিকে লাগানো হয় এগুলো।
হুম।
আষাঢ় মাসে লাগানো হয়, তারপরে তারপরে আস্তে আস্তে ওষুধ মষুধ দিয়ে বড় করতে হয় গাছ। তাছাড়া তাছাড়া বড় হবে না গাছ। বড় করে তারপরে এক সপ্তাহ পরে ফলন দেবে, তারপর পানি ফল চাষ হয়, তাহলে হয় না। তো ওষুধ দ্বারা কিচ্ছু না, ওষুধেই ওষুধেই সব। আর জল যত বেশি হবে গাছ ততদিন টিকতে পারবে, আর জল বেশি হবে না, জল যদি কম থাকে গাছ এমনি মরে যাবে।
এখন এই জল তোমরা কি ইসেতে পাম্প করে দাও?
না, এই এই কদিন আগে পাউন্ট করে দিলাম, এই তো শেষ।
হুম।
আর মনে হয় দু তিন দিন হবে, তার বেশি হবে না। তারপর ফল শেষ হয়ে যাবে, পানি ফল শেষ হয়ে গেলে তারপর আম বাগান।
এবছর এবছর ফলন কেমন হয়েছে?
এই বছরে ফলনটা একটু কম আছে, গাছের জলের জন্য মার খেয়ে গেল এবছর, জলের জন্য একটু অসুবিধা হয়ে গেল, জল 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 টেনে নিল হর হর করে। গাছে গাছ থেকে তুলতে গেলে না পানি ফল দেখলাম না, দেখো এই দেখো পানি ফল, চার চারটে কাঁটা হয় পানি ফলে, আর চার রকম জিনিস হয়। তাহলে।
কত?